আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করছি আল্লাহর রহমতে আপনারা অনেক বেশি ভালো আছেন। আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আলু পটল দিয়ে কাতলা মাছ রান্না করেছি। এই গরমে এভাবে রান্না করে দেখতে পারেন, মুখের স্বাদ ফিরিয়ে আনবে এই কাতলা মাছ। খুব ভালো লাগবে গরম ভাতের সাথে। চলেন দেখি রান্না শুরু করি। এখানে কয়েক পিস মাছ কেটে দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন মাছের মধ্যে লবণ, হলুদ, মরিচ দিয়ে মাখিয়ে নিব। মাখানো হয়ে গেলে মাছ ভেজে নেব। যারা ভিডিও দেখবেন তারা ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে পুরো ভিডিও দেখে নেওয়ার চেষ্টা করবেন, ভিডিও টেনে টেনে দেখবেন না। মাছ মেখে নেওয়া হয়ে গেছে। চুলার উপর কড়াতে তেল গরম দিয়েছি পরিমাণ মতো। তেল গরম হয়ে গেলে মাছ দিয়ে দিব, উল্টে পাল্টে ভেজে নিব। এক পাশ হয়ে গেছে, উল্টে দিব। উল্টে পাল্টে মাছ ভেজে নিয়েছি। ওই তেলের মধ্যে বেশি ছোটো তিনটা পেঁয়াজ কুচি আর কয়েকটা কাঁচামরিচ ফালিয়ে দিয়ে দিব। নাড়ে চাড়ে পেঁয়াজটা নরম করে ভেজে নিব। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে এর মধ্যে হাফ চামচের একটু বেশি আদা রসুন বাটা, হাফ চামচের একটু বেশি হলুদ গুঁড়া, হাফ চামচ গুঁড়া মরিচ আর হাফ চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিব। নাড়ে চাড়ে পেঁয়াজের সাথে মিশিয়ে নিব। কিছুক্ষণ তেলের মধ্যে মশলাটা কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ কষানো হয়ে গেলে এখানে অল্প করে পানি দিয়ে দিব আরও ভালোভাবে মশলা কষানোর জন্য। আমি মশলাটা তেল ভেসে ওঠা পর্যন্ত, মানে মশলা থেকে তেল ভেসে ওঠা পর্যন্ত মশলাটা কষিয়ে নিব। যারা নতুন আজকে আমার ভিডিও দেখবেন তারা চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকতে পারেন। মশলা থেকে তেল ভেসে উঠেছে। এখন এর মধ্যে আগে থেকে কেটে ধুয়ে রাখা আলু, পটল, টমেটো দিয়ে দিব। মশলার সাথে ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিব। অনেকেই আছেন ভিডিও দেখে শুধু কমেন্ট করে যান, লাইক দেন না। তাদের বলছি একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন। আর অনেকে আছেন শুধু কমেন্ট করেন, ভিডিও টেনে টেনে দেখেন। এরকম যারা করেন তারা ভিডিওতে আসবেন না। ভালোভাবে কষিয়ে নেব। বারবার নেড়ে চেড়ে দিচ্ছি যাতে নিচে পুড়ে না যায়। এখন এর মধ্যে 1 কাপ পানি দিয়ে দিব। এই পানিতে আলু পটল ভালোভাবে কষিয়ে নেব। আমার অনেক আপুরা আছে যারা ভালো ভালো রান্না, অনেক সুন্দর রান্না করতে পারে। আমি তাদের মতো রান্না করতে পারি না। তারপর যেটুকু পারি সেটুকুই আপনাদের মাঝে শেয়ার করছি। আমার এই ঘরোয়া রান্না বান্না যদি ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করবেন প্লিজ, সবাই দয়া করে সাপোর্ট করবেন। যে পানি দিয়েছিলাম পানিটা প্রায় শুকিয়ে আসছে। এখন এর মধ্যে মাছ দিব। মাছ দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। এর মধ্যে আমি আরও অল্প একটু পানি ব্যবহার করব। এই পানিতে মাছ সহ আলু পটল ভালোভাবে কষিয়ে নেব।
আজকের ভিডিওতে কি জানি সমস্যা হচ্ছে আমি বুঝতে পারছি না, সবাই একটু ধৈর্য সহকারে দেখে নেবেন। ঢাকনাতে ঢেকে দিচ্ছি, বলক চলে আসছে। আবার ঢাকনা খুলে দিচ্ছি, নেড়ে চেড়ে দিচ্ছি। আবার যে পানি দিয়েছিলাম পানিটা প্রায় শুকিয়ে এসেছে। এখন আমি আলতোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি, ঝোলের পানি দিয়ে দিব। ঝোলটা একটু রাখবো, পাতলা ঝোল রান্না করব। এই গরমে এভাবে পাতলা ঝোল রান্না করলে খেতে বেশি ভালো লাগবে। একেবারে তেল মশলা কম দিয়ে রান্না করছি। বলক চলে আসছে, নেড়ে চেড়ে দিচ্ছি। আর কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ রান্না হওয়ার পর এখানে আমি ভাজা জিরার গুঁড়া দিচ্ছি। আরও কিছুক্ষণ মিনিট খানেক রান্না করে নিয়েছি, চুলা বন্ধ করে দিয়েছি, পরিবেশন করছি। দেখেন আমার আজকের এই ঘরোয়া রান্নাবান্না যদি আপনাদের একটু ভালো লেগে থাকে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আর নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।